আজ যে বড় লোক কাল সে ফকির। এই ভিডিওটা দেখুন, নদী ভাঙন কাকে বলে। এত বড় একটা বিল্ডিং নদীতে বিলীন হয়ে গেল। আশেপাশের যত গাছপালা যা ছিল সবই বিলীন হয়ে গেল। মানুষজনের কিছুই করার নেই, এখানে চেয়ে চেয়ে দেখা ছাড়া কিছুই মানুষের হাতে থাকে না। যারা নদী ভাঙন সামনাসামনি দেখেছেন তারাই জানেন যে নদী ভাঙন কতটা ভয়ানক। সত্যি মানে ভাবলেও কষ্ট লাগে যে নদী ভাঙনে যারা মানে পড়েছে তাদের কিছুই নেই, ভিটে মাটিও নেই। অনেক বড় লোক আমি দেখেছি, তো তাদের ভিটে মাটি কিছু নেই, সবই চলে গেছে নদীর ভিতরে। হাজার হাজার একর সম্পত্তি সব নদীর ভিতরে চলে গেছে। এখন তাদের কাছে শুনলে বলে যে ওইখানে আমার জমি ছিল। যখন আবার এই পাশটা নদীর এ কূল ভাঙে ও কূল গড়ে, যখন এই কূল ভাঙা বন্ধ হয়ে যাবে তখন তারা আবার জমিতে ফেরত যাবে। তো এইটাই পদ্মার ভাঙন, মেঘনার ভাঙন, এগুলো তো অনেক বেশি ভাঙন হয়। তো এখানে সত্যি ভাবলেও কষ্ট লাগে যে মানুষ প্রকৃতির কাছে কতটা দুর্বল। তারপরেও আমরা নিজেকে কখনো চেঞ্জ করি না। আমরা সবসময় চেষ্টা করি পরের ক্ষতি করা, পরের জিনিস আমার নিজের ভেবে নিজেই সব কিছু ভোগ দখল করার জন্য আমরা কত মারামারি করি। নদীর কাছ থেকে অনেক কিছু শেখার আছে। এত বড় একটা বিল্ডিং কয়েক মিনিটের ভিতরে চলে গেল নদীর ভিতরে, আর আশেপাশে কত জমি চলে গেছে তার কোনো ঠিক নেই। হয়তো এই ভিডিওটা করা হয়েছে বলে দেখতে পাচ্ছি, অন্যগুলো তো ভেঙে গেছে দেখতেও পাচ্ছি না। তো এই জন্যেই নদী ভাঙনের এমনটা যেন কারোর না হয় সেটাই সবাই কাম্য করে। কিন্তু নদী ভাঙন প্রতি বছরেই হাজার হাজার একর জমি চলে যায়। যার ভেঙে যাচ্ছে সেই জানে যে এত বড় একটা বিল্ডিং নদীর ভিতরে চলে যাওয়া মানে কত টাকার ক্ষতি তার। সে কত বড় লোক ছিল, আজ কিন্তু তার কিছুই থাকবে না, এই জমিটাও থাকবে না, বাড়িটাও থাকবে না, সব কিছু চলে যাবে নদীর ভিতরে। তো এই জন্যেই কিছু কাউকে বলার মতন নেই, যে শুধু একটা কথাই বলবো, পরে উপকার করুন, তাহলে নিজের সব কিছু চলে গেলেও মানুষের ভালোবাসা, আশীর্বাদ এইগুলো থাকলে আবার ঘুরে দাঁড়ানোর কোনো সম্বল সহায় পেয়ে যাবেন। যাক, এখন কি বলবো, কষ্ট লাগছে দেখে যে এত বড় একটা বিল্ডিং চলে গেল, আশেপাশের জমি জায়গা চলে গেল।
আমরা কখনো নদী ভাঙনের এরিয়াতে পড়িনি, কারণ আমাদের বাড়ির 50 কিলোমিটারের ভিতরেও কোনো বড় নদী নেই। তো এই জন্যেই আমরা কখনো নদী ভাঙ্গন দেখিনি। তো এই যা দেখি ভিডিওতে কষ্ট লাগে দেখলে, যে মানুষের কত ক্ষতি হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো করবেন দয়া করে, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।